হাই, আজকে আসছি বৃন্দাবন চা বাগান, পাশাপাশি রাবার বাগান দেখতে। আমি এর আগে আরও দুইটা বাগান ঘুরে দেখেছি, তবে বৃন্দাবন চা বাগানটা সত্যি আমার কাছে অনেক ইউনিক লাগছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অসম্ভব সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। এর আগে আমি মাধবপুর চা বাগান দেখেছি এবং মধুপুর চা বাগান, তবে বৃন্দাবন চা বাগানটা বেস্ট, আমার কাছে অনেক বেস্ট লাগছে। চা বাগানের পাশাপাশি আছে রাবার বাগান, যেটা আরও একটি আকর্ষণীয়। মহান রব্বুল আলামিন যেন হবিগঞ্জ বা সিলেটটাকে তার আপন ইচ্ছাতে সৌন্দর্য বর্ধন করে রেখেছে। উঁচু নিচু পাহাড় আর পাহাড়ের চা বাগান এখানে সৌন্দর্য আরো অনেক বাড়িয়ে তুলছে। অকৃত্রিমভাবে প্রকৃতি যেন এখানে সাজিয়েছে মহান রব্বুল আলামিন। এটা হচ্ছে একটা রাবার গাছের রাবার ফল, দেখুন কত সুন্দর পেকে নিচে ঝরে পড়ছে। এই হচ্ছে রাবার ফল। হাজার হাজার একর জমিতে এই চা বাগান এবং রাবার বাগান, রাবার গাছের চাষ। আমার সঙ্গীরা আমাকে রেখে অনেক দূর চলে গেছে, ওদেরকে দেখতেও পাচ্ছি না। দেখি একটা রাবার কিভাবে সংগ্রহ করে। প্রত্যেকটি গাছ এভাবে সুন্দর করে কেটে এখান থেকে দেখেন রাবারের কষ নামছে। আর এখানে ছোট্ট একটা পট পাতা, এখানে রাবারটা পড়ে বা রাবারের কষটা পড়ে, আর এইটা সংগ্রহ করে নিয়ে এখানে ঢুকে আমার গা শিউরে উঠছে। অনেকটা ভৌতিক একটা পরিবেশ। দেখুন অন্ধকার, উপরে সূর্যের আলো যেন মোটেই পড়ে না এখানে, অনেকটা অ্যামাজনের বনের মতো। এগুলো প্রত্যেকটি রাবার বাগান, রাবারের গাছ।
কষটা এত ঘন, দেখুন সুন্দর জমাট বেঁধে গেছে। আমি যদি টানি দেখেন জিনিসটা বলছে কত সুন্দর। এভাবে করে পেঁচিয়ে কেটে রস নামানো হয়। দেখুন কত বলছে, ও এত। তো আমি আজকে সংক্ষেপে আমি এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম বৃন্দাবন চা বাগান এবং রাবার বাগান। আর আমার সাথে একটা রাবার ফলও নিয়ে আসছি, আমি এটা আমার গ্রামের বাড়িতে নিয়ে যাব। সুন্দর তিনটা ফল। তো কিভাবে রাবার গাছ থেকে রাবারের কষ সংগ্রহ করে, কোন পাত্রে সংগ্রহ করে তাও দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে আমার মতো। আমার তো অবশ্যই ভালো লাগছে। আর বৃন্দাবন চা বাগানটা সত্যি অনেক মনোমুগ্ধকর একটা চা বাগান। মহান রব্বুল আলামিন অসীম কৃপা যে এত সুন্দর একটা জায়গা আমাদেরকে উপহার দিয়েছেন, এত সুন্দর একটা ভূখণ্ড আমাদের দেশের ভিতরেই। সত্যি নয়ন অবিরাম একটা দৃশ্য এখানে দেখতে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।